আমি থাকি ঢাকার বনশ্রীতে। চিকিৎসাজনিত কারণে আমাকে বেশ কয়েকদিন আগারগাঁও যাতায়াত করতে হয়েছে। প্রতিবার বাসে যাতায়াত করলেও হঠাৎ মনে হলো এবার একটু ভিন্ন বাহন, ভিন্ন পথে বাড়ি ফিরি। ঢাকায় ভিন্ন বাহন হিসেবে এখন মেট্রো রেলই সবচেয়ে এগিয়ে, কিন্তু আগারগাঁও থেকে বনশ্রী পর্যন্ত মেট্রোতে যাওয়ার কোনো উপায় নেই। এখন উপায় ঠিক করলাম, আগারগাঁও থেকে সাত স্টেশন দূরত্বে আছে মতিঝিল। প্রথমে সেখানেই যাব মেট্রোতে, পরে সেখান থেকে রিকশায় বাসায় পৌঁছাবো। ঢাকায় থাকলেও আমার মেট্রোতে চড়া হয়নি খুব বেশি, তাই ভুলভ্রান্তি হয়ে যায় মাঝে মাঝে। এই যেমন একটু আগেই এন্ট্রি কার্ডটি ভুল জায়গায় প্রেস করছিলাম বারবার। পরে একজন নিরাপত্তা কর্মী আমাকে এই বিষয়ে সহযোগিতা করলেন। মেট্রো স্টেশনগুলোর ব্যবস্থাপনা আমার কাছে খুব ভালো লেগেছে। কেউ যদি প্রথমবারের মতো মেট্রোতে চড়তে যায় তাহলে খুব বেশি সমস্যা হবে না তার। ঠেকে গেলে প্রতিবারই কেউ না কেউ এগিয়ে আসবে সহযোগিতার জন্য। এই ট্রেনটি যাবে আমার উল্টো পথে, মানে এটি যাচ্ছে মতিঝিল থেকে উত্তরায়। এই পাশে আমার ট্রেন হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে দেখতে চলে এলো আমার ট্রেন। এবার ট্রেনে ওঠার পালা। যেহেতু রাত হয়ে গেছে তাই ট্রেনের যাত্রীরা সব ক্লান্ত শ্রান্ত মানুষ, সারাদিন অফিস কাজকর্ম সেরে বাসায় ফিরছেন। এই সময়টিতে সিট পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, বিশেষ করে আগারগাঁও থেকে। তবে খুব বেশি ভিড় না হলে দাঁড়িয়ে থাকতেও খারাপ লাগে না। আজ আমি দাঁড়িয়েই যাচ্ছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
রাত হয়ে গেছে, তাই বাইরের দৃশ্যগুলোকে খুব মিস করছি।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Please remember to
চলে এলাম আমার গন্তব্যে, মতিঝিল। আগারগাঁও থেকে প্রথমে বিজয় সরণি, পরে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, তারপরই মতিঝিল মেট্রো স্টেশন। এবার রিক্সা দেখি, মতিঝিল থেকে বনশ্রী।